কিন্তু ভারত বাংলাদেশের এই জিরো পয়েন্ট। আপনার পিছনে এই যে যে নদীটা দেখতে পাচ্ছি, এই নদীটার কি নাম?
সোনাই নদী,
সোনাই নদী। আর এই নদীর ওই পাশে কি বাংলাদেশ?
বাংলাদেশ।
এই পাশে এই যে মন্দিরে পুজো হচ্ছে, তো বাংলাদেশিরা ওই পাশে এসে কি দেখতে পারে? এখানে
হ্যাঁ, ওখানে তো পুরো দাঁড়িয়ে পুরো পুরো দর্শন করে, ওখানে তো হিন্দু ধর্ম মানে অনেকে আছে, ওরা তো মানে এখানে আসতে পারবে না, ইন্ডিয়ায় ঢুকতে পারবে না বলে ওরা মানে উপোস
দর্শন করে। হ্যাঁ, হুম
এখানে মাইকে মন্ত্র বলা হয়,
করে।
হুম,
সেই মন্ত্র ওখানে ওখানে দাঁড়িয়ে ওরা বলে, বলে মন্ত্র শেষ, ফুল গঙ্গার জল নদীতে দিয়ে ওরা নমস্কার দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। হ্যালো বন্ধুরা, এমন একটা জায়গায় আজকে চলে এসেছি, সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ একটা জায়গা। আর এই জায়গাটা কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জায়গা। এই যে যেটা দেখতে পাচ্ছ এখানে, এই যে এই নদীটার নাম হচ্ছে সোনাই নদী। তোমরা অনেকেই জানো যে এই সোনাই নদীটাই বাংলাদেশ এবং ভারতের সীমানা। সোনাই নদীটাই বাংলাদেশ ভারতের বর্ডার, কোনো তার কাটা নেই, কোনো সীমানা নেই, নদীটাই ফেন্সিং ভারত বাংলাদেশের।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটার নাম হচ্ছে সোনাই নদী। এই নদীটাই ভারত বাংলাদেশকে আলাদা করেছে। এইখানেই সামনে একটা নৌকো রয়েছে, আর পাশে কিন্তু পাট রাখা রয়েছে। এই পাটগুলো কিন্তু এই সোনাই নদীতেই জাগ দেওয়া হবে। আর ওই পারে, এপার থেকে ওই পারে যাওয়ার জন্য একটা সাঁকো ছিল, কিন্তু সেই সাঁকোটা কিন্তু ভেঙে যাওয়ার পরে এখন আর এখানে থেকে যাওয়া সম্ভব না। আর দূরে ওইখানেই দূরে দেখা যাচ্ছে বাংলাদেশ।
এইখানে আমি চলে এলাম, তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে এসে এই সুন্দর পরিবেশ, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে, খুব অসাধারণ সৌন্দর্য কিন্তু এখানে রয়েছে। আর এইখান থেকে কিন্তু এই সোনাই নদীটা, এই যে আমার পিছনে যে নদীটা রয়েছে এটা কিন্তু সোনাই নদী। এই সোনাই নদীটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে। আপনার তো বাড়ি এখানে, তো এই যে যে এই সোনাই নদীটা, এই নদীটার ওই দিকে একটু সামনে গেলে কি ওটা বাংলাদেশ?
ওই সাইডটা বাংলাদেশ, ওপারটা ইন্ডিয়া, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানটা পাই বিএসএফ এর ব্রিজ আছে, বিএসএফ এর ও পাশটা বাংলাদেশ, এপার ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মানে আপনারা কখনো কি ওইদিকে যে একটা মন্দির আছে রামসীতা মন্দির, ওইখানে গেছেন কখনো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওইখানে কি মানে সবাই সব দিন যাওয়া যায়?
হ্যাঁ, আপনার কার্ড থাকলে কোনো ব্যাপার না, আপনি যেতে পারবেন একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রামসীতা মন্দিরে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে মনে হয় ওইদিকে তো কোনো ই নেই, মানে কোনো তার কাটা নেই ওইদিকে, তার কাটা নেই রাস্তার দুই সাইডে।
না ওদিকে কোনো তার কাটা নেই, তার কাটা আছে আপনার রাস্তার দুই সাইডে। হ্যাঁ
তো ওই অনেকে তো তাহলে ওইদিকে চাইলে তো চলে যেতে পারে ওই দিক দিয়ে।
হ্যাঁ
তো ওইটা মানে ডকুমেন্টসটা দিয়েই যেতে হবে ওইখানে, ডকুমেন্টস ছাড়া ওই দেখা কিছু বলবে না।
হ্যাঁ, দেখালে কার্ডটা দেখালে ওরা কিছু বলবে না, পুলিশ থাকে।
আচ্ছা আচ্ছা। আর বিএসএফ সবসময়ের জন্য এখানে গার্ড যে ওই পাশ থেকে যে কেউ আসবে সেরকম কোনো ই নেই, সেটা সম্ভব না, মানে সে তার গুড়ির অর্ডার।
হ্যাঁ, বিএসএফ সবসময় থাকে। হ্যাঁ, না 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 না, ওরে বাবা, সব গুলির অর্ডার ওদের একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার বাড়ি এখানেই না?
আমার এই কর্নারেই বাড়ি।
আচ্ছা আচ্ছা। ওই পাশে যে জমি আছে সেই জমি চাষবাস করার জন্য কি মানে,
সে ওপারে লোক আছে, আপনারা কার্ড দেখি ওরা যায়, আবার কার্ড জমা থাকে, জমা দিয়ে আবার কার্ড নিয়ে বেরিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কোনো জমি জমা আছে ওইদিকে?
না না, আমার কিছু নেই।
জমি মানে অনেকেরই থাকে ওই পাশে জমি জমা আছে।
অনেকের আছে, হ্যাঁ, ওপারের লোকের আছে।
আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে আপনার নিত্যানন্দ কাঠি, আর এটা হচ্ছে আমুদিয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আর ওই যে রামসীতার মন্দির, ওটা হচ্ছে তারালি।
হ্যাঁ হ্যাঁ, তারালি, ওই জায়গাটার নাম তারালি।
হ্যাঁ, তারালি,
আচ্ছা, ওই বাংলাদেশের ওই পারে জায়গাটার নাম কি জানেন আপনি?
তা বলতে পারবো না দাদা।
ও, তো ওই তারাল তারালি যেটা মন্দির আছে, রাম সীতার মন্দির, ওইখানে পুজো যখন হয় তখন মানে কোন সময় কি পুজো হয় ওখানে?
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনার এই যে
মানে কি বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একাদশী মেলা আছে না, ভীম একাদশী মেলা, ওইটা মানে ওটাই ওটা জাঁকজমক প্রচণ্ড।
আচ্ছা, ওইখানে কি মূর্তি আছে ওখানে? কি রাম?
রাম সীতার লক্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হয় রামনবমীর দিনও ওইখানে ওটাও হয়।
না ওটা, হ্যাঁ ওটাও হয়। হ্যাঁ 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 যাওয়া যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি, মানে পুজো দিতে ওইখানে যায়, ওখানে যাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা, ওই পাশের থেকে তো কেউ আসতে পারবে?
না না, ওপাশে টোটাল বন্ধ।
টোটাল বন্ধ।
নদীর ওপার থেকে সব দেখে, কি করবে আর, দূর থেকে দেখা যায়।
হ্যাঁ, কি করবে, মানে দূর থেকে দেখে মন্দির। আচ্ছা, দূর থেকে মানে বাংলাদেশিরা দেখে ওই মন্দির, কিন্তু আসতে পারবেন?
হ্যাঁ দেখে। হ্যাঁ, এই রাম, এই যে একাদশী, ভীম একাদশীতে প্রচুর লোক হয়, কিন্তু ওপার লোক আসতে পারে না।
হ্যাঁ, আসতে পারে না, যতই পুজো হোক ওরা দূর থেকে হয়তো নদীর ওই পার থেকে।
না হোক, না না, হ্যাঁ দূর থেকে দেখে কি করবে।
এটা হচ্ছে সোনাই নদী না? সোনাই, হ্যাঁ সোনাই নদী, সোনাই নদীটাই ভারত বাংলাদেশকে আলাদা করেছে।
সোনাই নদী, এইটা সোনাই নদী। হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে জিরো পয়েন্টের যে পিলারটা রয়েছে, এটা এখানে রয়েছে ভারত বাংলাদেশ সীমানার এই জিরো পয়েন্ট। তো এখানে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, মানে এত সুন্দর জায়গা। আর এখানেই কিন্তু ভারত বাংলাদেশের এই জিরো পয়েন্ট। তো দেখতে পাচ্ছি এখানে যে ভারত বাংলাদেশের জিরো পয়েন্ট আছে, এটা কিন্তু ওপাশে বাংলাদেশ এপাশে ভারত, সেরকমই আর কি। এখানে একটা পিলার দেওয়া রয়েছে এখানে, এটাই কিন্তু জিরো পয়েন্ট। এখানে কিন্তু কিছু লেখা নেই, কিন্তু এটা জিরো পয়েন্ট। পিলার নাম্বারটা এখানে দেওয়া আছে একশো একত্রিশ ফোর আর টু, মানে ভারত বাংলাদেশের জিরো পয়েন্ট বলা হয়। তো এপাশে আমি যেরকম এপাশে যদি বলতে হয় যে এপাশে বাংলাদেশ এপাশে ভারত, সেরকমই আর কি জিরো পয়েন্টের একটা পিলার। ওই পাশেও আছে একটা, এই নদীটা যেহেতু আছে এই নদীটা, আর এই পাশে একটা এরকম একটা গাছ রয়েছে, একটা এটা কি গাছ, এটা ঠিক গাছটার নাম জানি না। এখানে ওপাশে কিন্তু ওই যে দেখতে পাচ্ছি ওই পাশেই কিন্তু বাংলাদেশ রয়েছে। আপনার বাড়ি কি এখানে?
হুম,
আচ্ছা, এখানেই আপনার জন্ম।
এখানেই জন্ম।
আচ্ছা, এই যে যে আপনার পিছনে এই যে যে নদীটা দেখতে পাচ্ছি, এই নদীটার কি নাম?
সোনাই নদী,
সোনাই নদী। আর এই নদীর ওই পাশে কি বাংলাদেশ?
বাংলাদেশ।
মানে এটা দেখা যাচ্ছে যে এখানে কোনো ফেন্সিং নেই, কোনো বেড়া নেই, তো এইখানে তো একদম পুরোপুরি বাংলাদেশ দেখা যাচ্ছে। তো আপনাদের কি কখনো মানে দেখতে পারেন যে ওই পাশ থেকে বাংলাদেশিরা এখানে এসে আসে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
মানে ওই পাশে যদি কেউ দেখা দেখা করতে চায়, বাংলাদেশি ফোনে ফোনে কথা হলো, ওই পাশে এসে যদি দাঁড়ায় তাহলে এই পাশ থেকে তো কথা বলতে পারবে।
হ্যাঁ পারবে,
কথা এরকম মানে বলে নাকি কেউ বলে, মানে দেখা হয়ে যাবে আর কি, দেখাও হবে, মানে চোখাচোখি ওখানে দাঁড়ালে, হ্যাঁ একদম এইখানে ওই পাশে এসে দাঁড়ালে এই পাশ থেকে কথা বলা যাবে।
হ্যাঁ বলে, হ্যাঁ দেখাও হয়। এই নদীর ধারে এলেই পুরো চোখে চোখে দেখতে পাবো। হ্যাঁ, কথা বলা যায়।
তো ওই পাশের জায়গাটার নাম কি জানেন? মানে হ্যাঁ, কেরাগাছি।
কেড়াগাছি, কেড়াগাছি,
আচ্ছা, আর এই জায়গাটার নাম কি?
তারালি,
তারালি। তো এখন তাহলে আমরা তারালিতে আছি, আর মাঝখানে সোনাই নদী, ওই পাশে বাংলাদেশ, তো কেরাগাছি।
তারালি, শোনা, কেড়াগাছি।
তো এইরকম বাংলাদেশ ভারত সীমান্তবর্তী আপনারা এখানে থাকেন, তো আপনাদের কেমন লাগে, মানে এই জায়গার পরিবেশটা কেমন?
এখানে আমাদের ভালোই লাগে, আমাদের কোনো মানে অসুবিধাই হয় না।
আচ্ছা, মানে এই যে প্রত্যেকদিন আপনারা চোখের সামনে ঘুম থেকে উঠলেই প্রথমে আপনারা বাংলাদেশ দেখতে পাচ্ছেন প্রতিদিন।
হ্যাঁ, ঘুম থেকে উঠলেই প্রথমে।
হ্যাঁ, তো আপনাদের কি মনে হয় যে বাংলাদেশ আলাদা একটা দেশ, কিন্তু আপনাদের কাছে মনে হয় যেন মানে একদম বাংলাদেশ মনে হয় না, মানে প্রতিদিন দেখে আসছেন, ই করছেন।
না, আমাদের এটা মনে হয় না ওটা বাংলাদেশ মনে হয় না, দেখে আসছে। হ্যাঁ,
তো এরকম কি কখনো হয় যে ওই পাশ থেকে ঘুরে আবার এই পাশে আসা হয়েছে হয় আর কি, কখনো কেউ যায়?
না এরকম মানে হয় না, না
হ্যাঁ, পারমিশন থাকে না, কিন্তু হয়তো গেলেও তো যেতে পারে কেউ, ওখানে গিয়ে ওই পাশে ঘুরে আসতে পারে। তো মানে এরকমই একটা পরিবেশ যে এখানে তো বিএসএফ এই আপনাদের গ্রামে আসতে গেলে শুধু I card জমা দিয়ে, মানে আধার কার্ড I card দিয়ে আসা যাবে।
আসলে হ্যাঁ
আর এই পাশে যে মন্দিরটা আছে, এই মন্দিরটা ব্যাপারে যদি কিছু বলেন, মানে কবে থেকে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে বা কবে থেকে চালু হয়েছে? ছোটবেলা থেকেই দেখছেন?
মোটামুটি, হ্যাঁ মোটামুটি তো মন্দিরটা চারশো বছর হয়ে গেছে।
চারশো বছর।
চারশো বছর।
রাম সীতা মন্দির বলে এটাকে।
হ্যাঁ, রাম সীতা মন্দির।
আর এখানে রাম সীতার পুজো করা হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এখানে অনুষ্ঠান মানে কখন হয়?
মানে ওটা মাঘ মাসে
মাঘ মাসে।
মাঘ মাসে অনুষ্ঠান হয়।
ভৈম একাদশী মেলা।
আচ্ছা, ভূমি একাদশীর মেলা এখানে হয়, মাঘ মাসে হয় সেটা।
হ্যাঁ, মাঘ মাসে
তো মাঘ মাসের ক তারিখে সেটা কি বল?
ওটা বলা যায় না, ওটা
আচ্ছা আচ্ছা
ওটা
তিথি লক্ষণ দেখে বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ওই তিথি নক্ষত্র অনুযায়ী ওই ওই মানে ডেটটা ফিক্সড হয়।
হ্যাঁ একবার ওটা হয় ফিক্স হয়।
আর সেই সময় কত লোক হয় এখানে?
এখানে মোটামুটি চার পাঁচ লাখ হয়ে যায় মোটামুটি লোক।
আচ্ছা, মানে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি কলকাতা থেকেও লোক চলে আসে এখানে।
তার মানে বল, আচ্ছা,
যে অনেকেই তো ভাবে যে আমি বর্ডার দেখতে যাবো, হ্যাঁ, যে ওই সোর্স সোর্স করে মানে ঠাকুরটাও দেখে যায়, বাংলাদেশ বর্ডারটাও দেখে যায়।
দেখতে যাব আর সঙ্গে, হ্যাঁ। আর এখানে একটা ধরুন একটা মিলন মেলা যদি হয়, ধরুন এই পাশে এই যে মন্দিরে পুজো হচ্ছে, তো বাংলাদেশিরা ওই পাশে এসে কি দেখতে পারে? এখানে
হ্যাঁ, ওখানে তো পুরো দাঁড়িয়ে পুরো পুরো দর্শন করে।
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে থাকে
দর্শন করে, ওখান থেকে
হ্যাঁ
অনেকে।
নমস্কার করে।
হ্যাঁ, ওখানে নমস্কার করে অনেকে, হচ্ছে ফুল টুল দিয়ে যায় ওই সোনাই নদীতে।
মানে ওখানে ওখানে তো হিন্দু ধর্ম মানে অনেকে আছে, ওরা তো মানে এখানে আসতে পারবে না, ইন্ডিয়ায় ঢুকতে পারবে না বলে ওরা মানে উপোস
আচ্ছা, হ্যাঁ, হুম
এখানে মাইকে মন্ত্র বলা হয়,
করে
হুম,
সেই মন্ত্র ওখানে ওখানে দাঁড়িয়ে ওরা বলে, বলে মন্ত্র শেষ, ফুল গঙ্গার জল নদীতে দিয়ে ওরা নমস্কার দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সেরকম মানে কি ওই পাশে যে মানে ইয়ে আছে, ওইখানে বাংলাদেশিরা ওখানে দাঁড়ায়,
চলে যায়।
হুম
দাঁড়িয়ে এখানে পুজো হয়, পুজো হয়ে ওরা ওইখান থেকেই অঞ্জলি দেয় বা পুজো দেয়,
হুম, হ্যাঁ
হুম।
আর এই গঙ্গার জলে মানে ই করে, মানে সোনাই নদীতে ই করে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে পুজোটা মানে ওদেরও দেওয়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর প্রতি বছর হয়।
প্রতি বছর এটা করে ওরা। হ্যাঁ
আর সেই সঙ্গে সঙ্গে তো যদি এই পাশে আত্মীয় স্বজন থাকে তাদের সঙ্গে তো দেখাও হয়,
হ্যাঁ, তারা হ্যাঁ দেখা হয়, কথাবার্তাই বলে।
হ্যাঁ, দেখা হয়, ফোনে কথা বলা হয়।
ফোনে কথাবার্তা বলে।
হ্যাঁ
এটা তো খুব মানে ভালো জিনিস যে দুটো দেশের অ্যাকচুয়ালি সীমানা ভাগ হয়ে গেছে, কিন্তু মানুষের
হ্যাঁ,
না,
আন্তরিকতা তো ভাগ হয়নি।
না,
ওই পাশেও তো বাংলা ভাষাভাষী, এই পাশেও
হ্যাঁ,
একই ভাষা,
এই পাশেও একই ভাষা,
একই ভাষা।
একই ভাষা, একই ভাষা।
সবকিছু একই, কিন্তু সীমানা আলাদা করতে পারেনি আর কি।
না না,
এখনো আন্তরিকতা সেই টানটা এখনো রয়ে গেছে।
হ্যাঁ,
হুম,
আপনার কি ও আপনাদের ওই দেশে কোনো আত্মীয় আছে মানে ওই পাশে?
না আমাদের কোনো রিলেটিভ নেই।
না, আমাদের কোনো আত্মীয় নেই,
আচ্ছা, কোনো রিলেটিভ নেই,
না, আমাদের কোনো রিলেটিভ
কিন্তু অনেকের আছে, তারা হ্যাঁ দেখা করে
অনেকের আছে, তারা এসে এখানে দেখা করে।
ওই ওই দিনটা মনে মানে ওই দিনটা মানে অপেক্ষা করে যে এই
ওই
হ্যাঁ,
দিনটা আসবে,
যে কবে আসবে ওই দিনটা
আচ্ছা আচ্ছা,
তাই অপেক্ষা করে যে
কথা বলার জন্য
প্রত্যেক বছর
কথা বলার জন্য প্রত্যেক বছর।
প্রত্যেক বছর।
মানে একটা বিশেষ মুহূর্ত, মানে এরকম মনে হয় অন্য কোনো জায়গায় এই সুযোগটা পাওয়া যায় কিনা, কারণ এই মন্দিরটা যে এই রাম সীতা মন্দির, এই মন্দির তো চারশো বছরের পুরনো বললেন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চারশো বছর।
তো, মানে আপনি ছোটবেলা থেকেই দেখে আসছেন এখানে।
হ্যাঁ, চারশো বছর।
হ্যাঁ, ছোটবেলার থেকে দেখে আসছি
তো এইখানে এই যে যে মেলাটা হয়, এটা কতদিন ব্যাপী হয়?
মানে মন্দিরটা ছোট ছিল আগে।
এ মেলাটা তো তোমার দশ দিন ব্যাপী হয়।
দশ দিন ব্যাপী।
হুম,
দশ দিন ধরে মেলাটা হচ্ছে।
হুম, দশ দিন ধরে হয়।
আচ্ছা, মানে ওই দশ দিন ধরেই আসা যায় এখানে, আসা যায় এবং সেই সঙ্গে সঙ্গে পুজো দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, দশ দিনই পুজো দিতে পারবে।
দশ দিনই পুজো দেওয়া যাবে।
হুম।
আচ্ছা, আর আপনারা এই যে এই গ্রামটা, এই গ্রামটা হচ্ছে তারাইল গ্রাম, তারালি গ্রাম।
তারালি। হুম,
তারালি গ্রামে কত লোক বাস বসবাস করে?
তারালি গ্রামে তো তোমার অনেকে।
উম, মানে অনেক, প্রচুর বাড়ি, অনেক বাড়ি আছে।
হ্যাঁ,
কিন্তু এই যে যে এই পাশে যে বর্ডার আছে, তো বিএসএফ আপনারা যখন যান তখন বিএসএফদের কাছ থেকে কি ডকুমেন্টস দিয়ে তারপরে আসতে হয় বা সেরকম কিছু?
বিএসএফ যখন আমাদের মেলাটা শুরু হয় তখন ডকুমেন্টস লাগে না, করে বললে চলে আসতে দেয়।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
প্রথম দিনটা ছাড় দেয়, আর যখন রাত্রি মেলা হয় ওখানে I card দেখালে আসতে দেয়।
হুম। আচ্ছা, I card দেখালেই আসতে দেবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব মানে ভালো একটা জিনিস যে এইখানে দুটো দেশের একসাথে মানুষ, মানে ওই পাশেও পুজো দিয়ে মানে আসে পুজো দিচ্ছে, আর আপনারাও পুজো দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এই যে পুজোটা হয় এখানে, আহ, মানে উম, আপনারা গ্রামবাসী মিলেই মানে এটা করেন, পুজোটা করা হয়।
হ্যাঁ, আমরা গ্রামবাসী মিলে এই পুজোটা করা হয়।
আর দুটো দেশের একটা আন্তরিক মিলনস্থল হয় এই জায়গাটা।
হুম।
আচ্ছা, এই যে যে এই যে কচুরি পানা এখানে জমে আছে, তো এইখানে কি মাছ ধরা যায়?
হ্যাঁ, মাছটা ধরা যেত, এখন আর ধরা যাচ্ছে না, কচুরিপানা আছে বলে।
কচুরি পানা আছে বলে। এমনি মাছ ফাছ মানে মোটামুটি আ- থাকে নাকি এই সোনাই নদীতে?
হ্যাঁ, সবসময় থাকে মাছ।
সবসময় থাকে।
হুম।
আচ্ছা, আর বাংলাদেশের ওই পাশে হচ্ছে কি জায়গাটার নাম বললেন কি, সাতক্ষীরা জেলা না ওই পাশে?
ও, সাতক্ষীরা জেলা, কেড়াগাছি গ্রাম।
কেড়াগাছি গ্রাম। আচ্ছা, ওইখানেও তো গ্রামবাসীরা আছে।
হ্যাঁ,
আ, এসে এখানে এসে আপনাদের সাথে মানে তাদের দেখা হয় না, মানে সকাল আসে, এসে বলে দাদা কেমন আছেন, দাদা কেমন আছেন, দাঁড়িয়ে থাকে।
দেখা হয়, সকাল বিকাল দেখা হয়। যেরকম আমরা এখানে বসে আছি, হ্যাঁ, ওরাও এসে ওই সাইডে দাঁড়িয়ে থাকে, জিজ্ঞাসা করে ভাই কেমন আছো, এই।
হ্যাঁ। আচ্ছা, ওই ওই পাশে কি মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
এ, মুসলিমরা।
এই সাইডটা মুসলিম, কিছু হিন্দু আছে।
হ্যাঁ, কিছু হিন্দু আছে।
তারপরে এই গ্রামটা ছাড়িয়ে গেলে তারপর আবার হিন্দু আছে।
হ্যাঁ। আচ্ছা, বুঝলাম। মানে অনেক ভালো জায়গায় আপনারা থাকেন, মানে এত একটা মানে আন্তরিকতাপূর্ণ জায়গা যেখানে দুটো দেশ, মানে ওই পাশেও লোকগুলো আপনাদের মানে এই পাশে মানে এখানে এসে পুজো দিতে পারছে, এটাই।
হ্যাঁ
আর এখানে কি প্রত্যেক সপ্তাহে পুজো হয় এই মন্দিরে?
হ্যাঁ, প্রত্যেক দিন পুজো হয়।
প্রত্যেক দিন পুজো হয়।
হুম, সকাল বিকাল সবসময় পুজো হয়।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো একটা জায়গা। আর আহ, এখানে মোটামুটি এই মন্দিরটা দেখলাম, এখানে মন্দিরটা তো খুব মানে উঁচু করা।
হ্যাঁ,
এই মন্দিরটা কতদিন হয়েছে করে করা হয়েছে?
এই মন্দিরটা তো মনে করো নতুন করে ভেঙে করা হয়েছে, তাই পাঁচ সাত বছর হয়ে গেছে।
হুম। আচ্ছা, দশ বার দশ বারো।
দশ বারো বছর, দশ দশ বছর।
আচ্ছা, আর এইখানে যে সোলারটা, এই সোলারটা কি গভর্নমেন্টের থেকে ই করেছে?
হ্যাঁ
আচ্ছা, এই বটগাছটাও মানে অনেক পুরনো নাকি?
হ্যাঁ, বটগাছটা অনেক পুরনো।
বটগাছটাও অনেক পুরনো, এই মন্দিরের সময়কাল আহ, আচ্ছা, তো এইদিকে তো আরও গ্রামবাসীরা আছে, মানে অনেক লোকজন থাকে।
হ্যাঁ, হ্যাঁ আছে, এই তো পাশে তোমার হাকিমপুর।
আচ্ছা আচ্ছা, এইখানে যে এই যে এটা কি জিরো পয়েন্ট, মানে এইখানে যে এটা?
হ্যাঁ, জিরো পয়েন্টের প্লেয়ার ওটা।
আচ্ছা, তো বন্ধুরা যেখানে আমি এসছি এটা হচ্ছে একদম সেই ভারত বাংলাদেশের সীমান্ত, মানে যেখানে এখানে কোনো তারকাটা নেই, কোনো রকমের কোনো ফেন্সিং নেই, শুধুমাত্র একটা নদী ভারত বাংলাদেশকে পৃথক করছে। এই নদীটার নাম হলো সোনাই নদী। আর এই নদীটা রয়েছে এই ভারত বাংলাদেশের মাঝখানে। আর এখানে এই যে পিছনে যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরে যখন পুজো হয়, প্রত্যেক বছর মাঘ মাসে এখানে পুজো হয়, রামসীতা মন্দির এটা। এই মন্দিরে যখন পুজো হয় তখন বাংলাদেশের থেকে অনেকেই কিন্তু ওই পাশে দাঁড়িয়ে পুজো দেয়, অঞ্জলি দেয়। এখানে মাইকে মন্ত্র বলে এবং ওপাশে যারা হিন্দুরা আছে বাংলাদেশের মধ্যে, তারা কিন্তু এই পাশে দাঁড়িয়ে, এই যে এখানে যে সোনাই নদীটা আছে এই পাশে, ওই পাশে দাঁড়ায় তারা, ওই পাশে দাঁড়িয়ে তারা কিন্তু মন্ত্র পড়ে ওইখানে কিন্তু পুজো দেয়। কারণ যেহেতু এটা ভারত বাংলাদেশের সীমান্ত, তার জন্য এখানে তো আসতে পারবে না, কিন্তু পুজোটা কিন্তু তারা দিতে পারে। তো এতটা সুন্দর জায়গা এখানে, মানে এখানে এই যে পাশে এই যে বটগাছ আছে, বটগাছটাও অনেক পুরনো, আর এই মন্দিরটা প্রায় চারশো বছরের পুরনো। আর এইখানে দেখতে পাচ্ছি এইখানে যে জিরো পয়েন্ট, এটা হচ্ছে জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টটা এখানে রয়েছে। আর এই জিরো পয়েন্টে এই যে আমি রয়েছি এই জিরো পয়েন্টে, এই জিরো পয়েন্ট এটা হচ্ছে ভারত বাংলাদেশের জিরো পয়েন্ট। তো এখানেও এই জিরো পয়েন্টটা রয়েছে। আর তারপরে যেটা হচ্ছে এইখানে এই রামসীতা যেটা মন্দির রয়েছে সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক পায়রা আছে, অনেক রকমের পায়রা এখানে উড়ছে। এখানে দেখতে পাচ্ছি পায়রাদের কিন্তু খেতেও দেওয়া হচ্ছে। এই যে পায়রা আর মুরগি একসঙ্গে খাচ্ছে, মানে এই পায়রাগুলো এখানে আছে, এটা কিন্তু ভারতের পায়রা, ওপাশে যায় না, এটা ভারতের মধ্যেই থাকে। যদিও বা পাখিদের কিন্তু কোনো ই নেই, কিন্তু পাখিরা চাইলে কিন্তু যে কোনো মুহূর্তে ওই পাশে ওই বাংলাদেশে চলে যেতে পারে, কিন্তু এই পায়রাগুলো ওই পাশে যায় না, এখানেই থাকে, এই মন্দিরের মন্দিরেই থাকে। আর এই মন্দিরটাও প্রায় চারশো বছরের পুরনো। আচ্ছা, আপনাদের কি গুরুদশা চলছে?
হ্যাঁ, আমাদের শ্বশুরমশাই মারা গেছে তো।
শ্বশুরমশাই মারা গেছে, ওই জন্যই আর কি দেখছি আপনারা গুরুদশা পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
কদিন হয়েছে?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন হলো। আচ্ছা, কি কি হয়েছিল ওনার?
ওনার ক্যান্সার হয়েছিল।
ক্যান্সার হয়েছিল। তো ট্রিটমেন্ট কোথায় করিয়েছিলেন?
কলকাতা মেডিকেলে।
কলকাতা মেডিকেলে। তারা চেষ্টা করেছিল কিন্তু কোনো ই হয়নি।
হ্যাঁ, না
আচ্ছা, বুঝলাম। হসপিটাল কি এখানে মোটামুটি চিকিৎসা ব্যবস্থা এইখান থেকে অনেক দূরে,
অনেক দূরে, অনেক দূরে।
ডাকবাংলা এখান থেকে।
তো আপনাদের কি কাছাকাছি হলে ভালো হয়?
হ্যাঁ, ভালো একটু হতো, কিন্তু সেরকম তো আমাদের জায়গা সেরকম নেই। একমাত্র আমাদের ডাক বাংলা ছাড়া কোনো জায়গা নেই। এক ডাক বাংলা, এক বসিরহাট, তো অনেকটাই দূরে আমাদের, সমস্যাটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য সমস্যাটা হয়। তো আপনাদের একটা হসপিটাল কাছাকাছি হলে ভালো হয় আর কি, বুঝতে পেরেছি।
হলে খুব ভালো হয়।
নাহলে এত দূরে যাওয়া, ইমার্জেন্সি কোনো
হ্যাঁ
আর সমস্যা, রাত্রে গাড়ি পাওয়া যায় না, বাজার এলাকা তো, ওই জন্য।
কখনো যদি হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখছি, মানে এখান থেকে গাড়ি।
এইটাই ওইটাই বড় সমস্যা। একটা গাড়ি আসতে গেলে ওখানে অনেক কিছু বলা কওয়া লাগে, মেম্বারে বলতে হয়, তারপরে গাড়িটা ঢুকতে দেয়, নাহলে তো ঢুকতে দেয় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। মানে অনেকেও আছে তো দেখা যাচ্ছে যে মানে প্রেগনেন্ট মহিলা, তো
হুম হুম।
হ্যাঁ, অনেকে আছে।
তাদের তাদেরও সমস্যা হয়।
তা প্রচুর সমস্যা।
সমস্যা, প্রচুর
বাজার থেকে কোনো জিনিস আনতে গেলেও আমাদের পারমিশন করতে হয়, পারমিশন করতে হয়, নাহলে আনতে দেবে না।
সব কিছুতে পারমিশন লাগবে, মানে এটা একটা বর্ডার এলাকায় এই একটা সমস্যা।
হুম, এই যে আমাদের শ্বশুরমশাই মারা গেছে তো, যে আমাদের একটা লোকজন খেতে দেবো কি, পারমিশন না হলে আমাদের জিনিস আসতে দেবে না এখানে।
হুম হুম আচ্ছা, মানে ওদের কাছে পারমিশন আগে করাতে হবে,
হুম, মেম্বারকে আগে
তারপর
তারপর ওরা চেক করবে, যে দেখবে যে কিছু আছে অন্য কিছু আছে কিনা।
বলতে হবে। হ্যাঁ,
না আপনাদের তো চেনে, মানে সেই হিসাবে মানে আপনারা যান আসেন, মানে ওই তাও চেক করবে, ওদের যা ফর্মালিটিস ওটা করবে।
চিনলেও হবে না। হুম, যে স্বাদের যে একটা আয়োজন করতে হবে সেগুলো পারমিশন করতে হবে, ক্যাম্পে যেতে হবে, গিয়ে সাহেবের সই নিল তারপরে হবে।
হুম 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 আচ্ছা, তারপরে আচ্ছা বুঝতে পেরেছি।
এমনি যে আমি গিয়ে নিয়ে আসবো তা হবে না, ধরে রেখে দেবো এখানে।
না মানে হুম, আর সবকিছু মানে যা কিছু আপনি প্যাকেট করে আনবেন তা মানে কেটে কেটে তারপরে ই করে নাকি?
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, সব প্যাকেট জিনিস নিয়ে আসলে কেটে দেবে।
হুম, কেটে দেবে।
হ্যাঁ, নয়তো ভাববো যে বাংলাদেশে সব জিনিসটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাই নিয়ে আসুক সে, ফুল প্যাকেট আসবে না।
যাই নিয়ে আসে না, ফুল প্যাকেট আনতে হবে।
আচ্ছা, এটাই অনেক কিছু আছে প্যাকেট কাটলে সেটা খারাপ হয়ে যায়।
চালের বস্তাতে আসতে দেয় না আমাদের এইখানে, পঁচিশ কেজি বস্তা আসতে দেয় না।
চালি বস্তা তাহলে হ্যাঁ আচ্ছা
কেটে কেটে নিয়ে আসতে, দু কিলো পাঁচ কিলো কেটে কেটে তোমার নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা সমস্যা আপনাদের।
হুম, এটা সমস্যা। ফ্যামিলিতে কজন আছে, আগে ছিল ফ্যামিলিতে কজন আছে, সপ্তাহে ক কেজি চাল লাগে সেইটা, এগুলো পারমিশন করে দশ কেজি কি পনেরো কেজি কুড়ি কেজি আছে, যার ফ্যামিলিতে যেরকম লোক সেরকম পারমিশন হতো সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু জিজ্ঞাসা করবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে যে এক্সট্রা কোনো কিছু না, যে আবার বাংলাদেশে পাঠানো হয় কিনা।
না, এক্সট্রা আনতে দিত না। এখনও আছে, দু কেজি চাল নিয়ে আসলে ওখানে আমাদের এন্ট্রি করতে হয়।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
শুধু দু কিলো চালের জন্য এন্ট্রি করে তারপরে সমস্যা তো আছে আপনাদের কিছু।
এন্ট্রি করতে হয়। হ্যাঁ
আর এখানে মোটামুটি ভাবে আপনারা অনেক অনেক ফ্যামিলি এখানে থাকে, যা প্রত্যেকেরই এরকম
হ্যাঁ, অনেক
সমস্যা।
সমস্যা।
সবারই এরকম সমস্যা, যে মাঠে যাদের জমি জায়গা আছে তাদেরও কিছু নিয়ে আসতে গেলে সারটা তাদেরও পারমিশন করতে হয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যারা জমিতে চাষবাস করবে তাদেরও পারমিশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরও পারমিশন করতে হয়।
হুম, আপনাদের এই সমস্যাটা আছে সেটা বুঝলাম আর কি। আমরা অ্যাকচুয়ালি জানি না, আমরা তো ওই পাশে থাকি, আমাদের কোনো এরকম কোনো ব্যাপার নেই।
হুম,
তো যেহেতু আপনি এই আমরা প্রথমবারই এলাম আপনাদের।
আমাদের মেলা হয় এখানে, মেলায় তো সাংবাদিক আসে।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, মেলার প্রথম দিনকে প্রচণ্ড ভিড় হয় এখানে, আমরাই পা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই নাকি?
দেওয়ার জায়গা থাকে না। হ্যাঁ, সাংবাদিক
সাংবাদিক আসে এখানে।
সাংবাদিক আছে।
আসে এইখানে,
আচ্ছা, হ্যাঁ আমরাও আসবো এবার, জেনে গেলাম মাঘ মাসে।
প্রচণ্ড লোক। এইখান থেকে পুজো দেওয়া সকাল মানে সাতটার থেকে শুরু হয়, বেলা চারটে অবধি ওইভাবে লোক চলবে।
হুম
প্রথম দিন এত লোক হয়, আর দোকানপাট ওরকম, মানে
আচ্ছা, দোকানপাট মেলা বসে
হ্যাঁ, দশ দিনে মেলা,
এখান তো আর ছেলেপিলির মেলা না, বুড়োদের হাবড়াদের সব মানে
দশ দিনে। হ্যাঁ হ্যাঁ,
সবারই
সবার মেলা এটা।
সবার মেলা। আর ওই দিনে মানে কোনো রকমের ই বিএসএফ অত তখন আর ই করে না সবাই।
হুম, না, পারমিশন করা থাকে,
পারমিশন করা থাকে অতটা।
হুম
আমাদের ওপরে পারমিশন করতে হয় থানায়, তারপরে বসিরহাটে কোর্টে একটু পারমিশন করা মেলাটা।
আচ্ছা হ্যাঁ, পারমিশন করে তারপর। আচ্ছা, আপনাদের এটা কোন থানার মধ্যে পড়ছে?
যেহেতু অনেক মানুষের
স্বরূপ
স্বরূপনগর থানা।
স্বরূপনগর থানা, আচ্ছা বুঝলাম।
হ্যাঁ।
এই তো স্বরূপনগর তো এইদিকেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আচ্ছা
এটা ভিখারির ওই পাশ।
অনেক মেলা হলে আমাদের অনেক ঝামেলা ভোগ করতে হয়, যারা কমিটির ছেলেরা থাকে ওদের প্রচণ্ড দৌড়দৌড়ি করতে হয় এখানে।
হুম
প্রচণ্ড খাটতে হয়, মোটামুটি এক মাস
হুম
মানে এখানে যাও, বিডিওর কাছে যাও, মানে
আগে থেকে সব জায়গায় যেতে।
হুম
থানায় যাও, তারপরে কোর্টে যাও, সব পারমিশন করে তারপরে মেলাটা হয়।
সব পারমিশন। দাদা আপনার বাড়ি এখানে? এইখানে? আচ্ছা, এখানে পাটটার জাগ দেওয়া হয় নাকি?
হ্যাঁ, এটা
আচ্ছা, আর ওই পাশে হচ্ছে বাংলাদেশ।
ওইটা বাংলাদেশ।
আচ্ছা, তো কোনো রকমের কোনো ফেন্সিং নেই?
না।
আচ্ছা, এরকম হয় যে অনেকে দেখা যাচ্ছে যে যেরকম হয় আর কি, মানে ওই পাশ থেকে এই পাশে চলে আসে এরকম কিছু, মানে সে
হয় হয় চোরাই পথে যারা আছে মানে বেআইনি পথে।
আচ্ছা, সেটা মানে আর কি হয়তো খুব কম, মানে আগে হতো এরকম, কিন্তু এখন এখন কম, বেশি হতো, বুঝলাম।
এখন একটু কম হয়েছে, আগে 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 বেশি হতো,
মানে এরকম একটা পরিবেশ যেখানে ফেন্সিং নেই কোনো, তো সেইখানে হয়তো আসতে পারে, কিন্তু সেটা আগের থেকে অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
হ্যাঁ অনেক কমে গেছে।
এই কচুরিপানায় যদি কেউ এইখান দিয়ে যেতে চায়, সে নাকি কচুরিপানায় আটকে মারা যেতে পারে,
হ্যাঁ অবশ্যই যেতে পারে।
মানে এরকম আর কি। ধরুন ডুব দিয়ে সে যেতে গেল, হুম
ধরো ওপর থেকে ধরো আমাদের বিএস আমাদের ধরো বিএসএফ মনে করে ধরো কোনো চোরাই পথে কোনো ধরো মাধ্যম হ্যাঁ গুলি করতে পারে নদীর তলায়, অনেক নদীর তলায় মারাও গেছে।
হুম যাচ্ছে গুলি করে দেবে। আচ্ছা, হ্যাঁ, মানে এটা জীবনের ঝুঁকি নেওয়া আর কি, জীবনের ঝুঁকি নেওয়া, মানে জীবন মৃত্যুর ঝুঁকি নেওয়া, তো এটা তো উচিত না অ্যাকচুয়ালি।
হ্যাঁ জীবনে ঝুঁকি নেই। হ্যাঁ এটা অল্প অল্প মনে করো অল্প সীমানার অল্প রাস্তা বলে তাই এটা ঝুঁকি নেই।
হ্যাঁ, হুম হুম, কিন্তু যেখানে ই হবে, ধরুন এইখানে, হুম
এটা যেটা তারে কাটা পথ আছে, তারে কাটা আছে, এটা তারে কাটা মনে করো সীমান্ত যেটা নদী পথ বলে মনে করো তারে কাটা দিতে পারেনি সরকার,
হুম হুম নদীপথ বলে তার কাটাতে দিতে পারেনি, কিন্তু তারপরেও যদি মানে এখানে এইভাবে চোরাই পথে যদি এরকম যাতায়াত হয়, তাহলে তো মানে তারাও যদি মানে ই পায়, সংবাদ পায়, তারা তো গুলিও করতে পারে, গুলি করে মেরে মেরে দিতে পারে।
তারে কাটা দিতে পারেনি। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গুলি করে মেরে।
তারপরে এমনিতেও এইখানে যে দুর্গম পথ, যদি এরকম ধাপের মধ্যে,
হ্যাঁ ওই সীমান্ত এরিয়ার নদী পথে যদি দুষ্কৃতী কাজ করে তো তো মারবে।
হুম, অবশ্যই অবশ্যই,
এবার আমরা নদীতে মাছ ধরি, এবার আমাদের সংকেত আছে, আমাদের সীমান্তের যে মনে করে ফ্ল্যাগ আছে, এই ফ্ল্যাগ এই ফ্ল্যাগ লাগিয়ে আমরা মনে করি নদীতে মাছ ধরি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, সেই ফ্ল্যাগ ফ্ল্যাগ মাছ ধরলে তাহলে কোনো সমস্যা নেই।
না, যারা নৌকায় যারা মাছ ধরে নদী কোনো তাদের কোনো অন্য প্রবলেম হয় না।
মাছ ধরে মৎস্য চাষিদের কোনো, তাদের তাদের জানা, কারণ তারা মানে বিএসএফরাও বোঝে,
অনেক অনেক ক্ষেত্রে নৌকো ওপারে কিছুটা ওপারে কিনারে চলে যেতে পারে
হুম, চলে চলে যেতে পারে মাছ ধরার সুবিধা, কিন্তু বিএসএফরা এটা জানে।
মাছ ধরার সময়। হ্যাঁ ওটা জানে, ওই সীমানার তারা তারা তো অন্য সিস্টেম যাবে।
আর যারা চোরাই পথে যাবে তাদেরও আলাদা, মানে অন্য সিস্টেমে যাবে, সেটাও জানে।
হুম
তো ওটাই আর কি, যে মানে আপনারা যেহেতু মাছ ধরার জন্য যাচ্ছেন, তো বিএসএফরা এটা বোঝে যে আপনারা মাছ ধরার জন্য যাচ্ছেন।
হ্যাঁ এটা ইন্ডিয়ান নৌকো, এটা মাছ ধরা নৌকো, যেটা ফ্ল্যাগ আছে এটা ইন্ডিয়ান নৌকো।
হ্যাঁ, হুম, তো সেক্ষেত্রে প্রবলেম নেই, হ্যাঁ, কিছু করবে না।
হট সেই ক্ষেত্রে কোনো মনে করে গুলিও করবে না, কেউ কোনো কোনো কিছু করবে না।
কিন্তু যদি মানে কোনো চোরাই পথে যদি এরকম হয়, তো অনেক পাচার পাচার টাচারও তো হয়, অনেক পাচার টাচারও হয়, তো সেই সেই সেইভাবে যদি সেটা যদি স্মাগলিং করে, পাচার করে, তো সেক্ষেত্রে প্রশাসন তো ব্যবস্থা নেবে।
হ্যাঁ অনেক পাশারা। হ্যাঁ হ্যাঁ এটা তো হ্যাঁ প্রশাসন ওই জন্যই তো জিরো পয়েন্টে ওই জন্য প্রশাসন এখানে গুলি করলে মনে করো তাদের একটা জবাব দিয়ে তারা করতে পারে।
হুম, করতে পারে যে এই দেখেছিলাম,
হ্যাঁ হ্যাঁ এই জিরো পয়েন্টে এত এই পঞ্চাশ গজ কি একশো গজের মধ্যে আমি এই জিনিসটা করবো।
হুম, এখানে মানে সেটাও করতে পারবে, বিএসএফ এর সেই পারমিশনটা আছে, যে গুলি করা পারমিশন ওদের থাকে।
হ্যাঁ সেই পারমিশন ওদের আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, সেই জন্য মানে এই জিনিসটা মানে এরকম করা উচিত না। মানে অনেকে হয়তো ভাববে যে এইখানে যেহেতু অল্প দূর, চলে যাবো ওই পাশে গিয়ে ঘুরে আসবো, কিন্তু এটা উচিত না।
না
যেটা নিয়ম আছে, তোমার পাসপোর্ট করো, পাসপোর্ট করে তুমি করো, আরামসে যেতে পারবা।
হ্যাঁ পাসপোর্ট করো, কিন্তু কোনো আরামসে যাও ঘুরে আসো, কোনো ব্যাপার নেই।
কিন্তু ওইভাবে যে চোরাই পথে যে যাওয়া আসা এটা উচিত না।
না।
তো দাদা এই পাশে তো এখানে যদি ও পাশে কেউ দাঁড়ায় তো এই পাশ থেকে কথা বললে তো ওই পাশে শোনা যায়।
হ্যাঁ।
তো যদি কেউ যদি এখানে দেখা করতে আসে, ধরুন ওই পাশে বাংলাদেশের মধ্যে যে কোনো আত্মীয় থাকলো, এখানে এসে যদি দাঁড়িয়ে কথা বলে, এই পাশের থেকে তো সেই কথার উত্তর দেওয়া যায়, বা ফোনে ফোনেও কথা বলতে পারে, বা সামনাসামনি কথা বলা যায়, এইগুলো হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, উত্তর দেওয়া ফোনে ফোনে সামনে সামনে কথা বলা যাবে, কোনো হ্যাঁ এগুলো কয়, এগুলো এগুলো হয়, এগুলো হয়।
আচ্ছা, এটা খুবই মানে ভালো জিনিস, কারণ কি ধরুন মানে অনেক সময় হুম
সে তো আর আসছে না, ধরো ওই নদীর কিনারে ওখানে কথা বলছে, আমরা কথা বলছি, সেগুলো হ্যাঁ ওগুলো হয়।
হ্যাঁ সেটা সেটা সেগুলো করা যায়, ওইগুলো হয়। আর তাছাড়া দেখা যাচ্ছে দেখাও হলো সামনাসামনি, দেখ আসা যাওয়া না, আসা যাওয়া তো এটা আসা যাওয়াটা বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ সামনাসামনি দেখতে পাবে, কিন্তু ওই আসা যাওয়াটা কোথায়, আসা যাওয়াটা বন্ধ হয়ে গেছে।
তো অনেক কিছুই জানতে পারলাম। তো এইখানে যারা লোক থাকে তারা কি মানে কৃষিজীবী?
এখানে কৃষিজীবী আছে, মৎস্যজীবীও আছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এই সোনাই নদীতেই মাছ ধরে তারা?
হ্যাঁ সোনাই নদীতে মাছ ধরে।
আচ্ছা, তো কৃষিজীবী মৎস্যজীবী সবাই আছে। আর এইখানে কি স্কুল কলেজ বা হসপিটাল কোথায় সেটা?
এখানে এখানে হসপিটাল নেই, স্কুল প্রাইমারি স্কুল আছে, সে আগে স্কুলও ওই আগে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর হসপিটালটা আছে আপনার ওই ডাক বাংলা, আমাদের সরকারি হসপিটাল।
স্কুল আছে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ডাক বাংলা আছে। এখান থেকে কত দূর?
এখান থেকে আপনার পনেরো কুড়ি কিলোমিটার হবে।
আচ্ছা আচ্ছা, এখানে বর্ষা বা বন্যা টন্যার কোনো কি সমস্যা আছে?
বন্যা এখানে আর কোনো সমস্যা নেই। এক দু হাজার সালে একবার হয়েছিল বন্যা এখানে, তারপরে আর আমরা দেখিনি এখানে।
তারপরে আর হয় না। আচ্ছা, এখানে রাস্তাঘাট পাকা?
এখানে রাস্তাঘাট পাকা,
আচ্ছা, শুধুমাত্র হসপিটালটা দূরে নাকি?
হসপিটালটা একটু দূরে আছে।
আচ্ছা, তো আপনারা এই সেই হসপিটালটা যেতে একটু অসুবিধা হয়।
যে হ্যাঁ অসুবিধা হয়।
আচ্ছা, তো মোটামুটিভাবে পান মানে জলের যে টিউবওয়েলগুলো সেগুলো ঠিকঠাক আছে?
টিউবওয়েলগুলো আছে ঠিকঠাক আছে, সরকার থেকে দিয়েছে, ওই স্কুলে স্কুলে কিছু কিছু জায়গা আছে।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝলাম। না, মোটামুটি আপনারা ভালোই আছেন বলতে।
হ্যাঁ, মোটামুটি এবার চলছে, মানে শুননি কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা গরিব গ্রাম মানুষ, যারা চাষিবাসী লোক, তারা তারা ব্ল্যাক ব্যবসা করবে না, তারা মনে করে এবার চলে যাক।
না না না।
আর যার যার নেই সে মনে করে ব্ল্যাক ব্ল্যাক
হ্যাঁ, সে মানে এটাই আর কি, মানে অনেক সময় এই বর্ডার এরিয়ায় ব্ল্যাক ব্যবসাটা অনেকে করে, চলে আর কি, অনেক ক্ষেত্রে চলে।
হ্যাঁ চলে, চলে অনেকটাই চলে,
এই যে ধরুন এইখানে অনেক জিনিসপত্র আছে, তারা যদি ওই বাংলাদেশে দেয় তাহলে কি হবে, দামটা বেশি পাবে, দামটা বেশি পাবে, কিছু মার্জিন তারা রাখে।
দামটা বেশি। হ্যাঁ
তো সেটা অনেকে করে থাকে আর কি, এরকম অনেকে করে সেটা গোপনে, হ্যাঁ গোপনে সেটা করে, কিন্তু বিএসএফরা আবার চেক করে ওখান থেকে।
অনেকে করে, গোপনে করে। হ্যাঁ চেক করে ওরা।
মানে এরকম দেখেছিলাম যে বিএসএফ চেক করছে, মানে যা কিছু থাকছে দুধের প্যাকেট হলেও ওই দুধের প্যাকেট কেটে তারপরে দিচ্ছে, যাতে করে মানে দুধের প্যাকেট না যায়, কেটে দিলে তো দাম কমে যাবে বা হ্যাঁ, তো সেইভাবেও মানে বিএসএফটা ওইভাবেই চেকিং করে তারপরে এখানে নিয়ে করে।
হ্যাঁ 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 তা ওই পারে যেন না যায়, দাম কমে যাবে দুর্ব। হ্যাঁ
তো সেই জন্য মানে খুব একটা করতে পারে না মনে হয় এখন।
না না এখন আনলে ওগুলো করে, আসতে দেয় না, ওগুলো দাম বেশি আসতে দেয় না।
ওইগুলো আসতে দেয় না বিএসএফরা।
না
হ্যাঁ, এখন কড়াকড়ি হয়ে গেছে।
এখন এখান থেকে এই গেট থেকে আসতে গেলে মনে করেন হাপ্তায় একটা মানুষের এক কিলো চিনি লাগবে কি না সব মোটামুটি, তার নিচে আসতে দেবে না।
হুম,
প্রতিদিন তোমার রেগুলার এক কিলো দেবে না।
দেবে না, কারণ ওরাও বোঝে যে এই গ্রামের কতটা চাহিদা থাকতে পারে, কতটা চা
হ্যাঁ কতটা লোক আছে, কতটা কার কতটা চাহিদা, কে কতটা একটা ওয়েট আছে, মানে ওই হ্যাঁ, ওরা ওরা বুঝতে পারে।
হ্যাঁ সেটা মানে বুঝতে পারে ওরা। হুম।
এখান থেকে আপনার মনে করেন এখান থেকে দু কিলোমিটার বাংলাদেশের ক্যাম্প আছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের ওই পাশে ক্যাম্প আছে।
হ্যাঁ, এখানে দু বেশি দূর না, দু কিলোমিটার দূর।
তো বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছি যে এই যে যে বাড়িটা, বাড়ির চালা দেখা যাচ্ছে, টিনের বাড়ি, এটা বাংলাদেশের বাড়ি। আর বাংলাদেশের ওই কলা গাছগুলো সব বাংলাদেশের, বাংলাদেশের সব কলা গাছ। আর এই পাশে যে বাঁশঝাড়গুলো আছে এগুলো সবই বাংলাদেশের। আর শুধুমাত্র মাঝখানে এই সীমানা বলতে এই সোনাই নদীটাই হচ্ছে সীমানা। আর এই সীমানার ওই যাওয়া আসা তো যেহেতু এই সোনাই নদীটাই মানে ফেন্সিং বলা যায়, মানে বেড়াটা যেহেতু এখানে তারকাটা বেড়া নেই, কারণ এখানে সোনাই নদীটা আছে, আর এই সোনাই নদীটাই বেড়াটা বলতে হবে। তো হ্যাঁ
কিন্তু এটা যদি মনে করে আমাদের সরকার যদি মনে করে যে আমরা সামনে থেকে গেট করে দেবো, তাহলে এর কিন্তু এই নদীর যে জলটা মনে করেন পাস হবে না, কিন্তু বাংলাদেশের সমস্যা খুব বেশি হবে, বেশি মানে আমাদের ছাড়া বাংলাদেশের ক্ষতি হবে।
হুম হ্যাঁ সেটা হুম সমস্যা বেশি হবে, কারণ এই সোনাই নদীটা কি পুরোটা বাংলাদেশের ভিতর?
হ্যাঁ, একশো বন্যা একশো বাহান্নটা খালে জল ইন টোটাল এতে এটা ভাঙে টোটাল,
আচ্ছা আচ্ছা, বলছি এই যে যে সোনাই নদী নদীটা, এই নদীটা কি পুরোটা বাংলাদেশের নাকি অর্ধেক বাংলাদেশ অর্ধেক বাংলাদেশ?
অর্ধেক বাংলাদেশ অর্ধেক ইন্ডিয়া।
আচ্ছা, এই সোনাই নদীটার অর্ধেক বাংলাদেশের অর্ধেক ইন্ডিয়া। তো এবার
আর নদীর মনে করে যত সীমানা পেরিয়ে যত প্লেয়ার আছে এপার এপার এরকম মন্দির, এই জায়গাটা মন্দির আছে, ওই সাইডে মসজিদ আছে, ঠিক আছে, এরা মন্দির মসজিদ এরম সিস্টেম এরম সিস্টেম চলে যায়।
আচ্ছা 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 বুঝতে পেরেছি, ওই পাশে মন্দির, এই পাশে, হ্যাঁ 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 আচ্ছা বুঝতে পেরেছি।
যেরকম যেরকম বর্ডার বইতে যেরকম সিস্টেম করা সেই সিস্টেমই আছে। এই মন্দিরটা একশো বছর একশো বছর উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে তো প্রত্যেক বছর অনুষ্ঠান টনুষ্ঠান।
হ্যাঁ, এই মন্দিরটা।
বন্ধুরা, এই যে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হলো রামসীতা মন্দির। প্রতি বছর এই মন্দিরে অনুষ্ঠান হয় এবং এই মন্দিরে পুজো দিতে আসে লাখো লাখো ভক্তরা। তো এই মন্দিরে এই বিশেষ দিনে বাংলাদেশ থেকেও কিন্তু অনেকে পুজো দেয়, কিন্তু তারা এই পাশে আসতে পারে না। তারা নদীর, সোনাই নদীর ওই পাশ থেকে তারা কিন্তু পুজো দিয়ে থাকে প্রত্যেক বছর। মাঘ মাসের এই বিশেষ দিনটার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। প্রতি বছর মাঘ মাসে দশ দিন ব্যাপী এই মন্দিরে পুজো হয়ে থাকে। পুজোর দিনক্ষণ নির্ধারিত হয় তিথি নক্ষত্র অনুযায়ী, তাই আগে থেকে বলা যায় না এই পুজো মাঘ মাসের ক তারিখে হবে। পুজোর সময় লাখো লাখো মানুষের সমাগম হয় এই মন্দিরে। বাংলাদেশি হিন্দুরাও নদীর ওপার থেকে মন্ত্র উচ্চারণ করে পুজো দিয়ে থাকে। আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, নদীর ওপার থেকে কি করে পুজো দেওয়া সম্ভব? তাই তোমাদেরকে জানিয়ে রাখি, মাইকের মাধ্যমে যখন মন্ত্র পাঠ করা হয় তখন নদীর ওপার থেকে বাংলাদেশি হিন্দুরা সেই মন্ত্র উচ্চারণ করে এবং মন্ত্র উচ্চারণ করার পর অঞ্জলির ফুল বা বেলপাতা সমস্ত কিছু এই সোনাই নদীতে অর্পণ করে থাকে। তখন এই জায়গাটায় একটা মিলন মেলায় পরিণত হয়, কারণ দু দেশের মানুষেরা একজন আরেকজনকে দেখতে পারে, কথা বলতে পারে।
তো বন্ধুরা এই মন্দিরে মন্দিরে আমি এখন আছি। এই মন্দির হচ্ছে রাম সীতা মন্দির, আর এই রাম সীতা মন্দিরে পাশে আমি এখন দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে দেখালাম যে এই সোনাই নদীর ওই পাশে বাংলাদেশ আর এই পাশে ভারত। আর এই এইখানকার লোকজনের সঙ্গে কথা বলে এই ব্যাপারটা জানলাম যে এইখানে পুজোর সময় কিভাবে এই পুজোটা উদযাপিত হয় এবং এইখানের পরিবেশটা তোমাদের কাছে তুলে ধরলাম। খুব ভালো লাগলো এখানে এসে। আর আজকে আমাদের এই জায়গাটা আসা সার্থক বলে মনে করছি, কারণ এত সুন্দর জায়গা বা এত ইনফরমেশন পেলাম, আর এখানকার পরিবেশ, এখানকার লোকদের সঙ্গে কথা বলে অনেক কিছু জানলাম। তো এখানে আসাটা আমাদের সার্থক হলো, আর তোমাদেরকেও দেখাতে পারলাম। তো তোমরা যদি এই রকম ভিডিও আরও দেখতে চাও তাহলে কমেন্টে জানাও। আর তারপরেও তোমাদেরকে আরেকটা, যদি নতুন হয়ে থাকো সেটা তাহলে বলবো যে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও নতুন নতুন ভিডিও এরকম পাবে। আর পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদেরকে আবার মানে অন্য অন্য জায়গার প্লেস, অন্য অন্য জায়গা দেখাবো। তো আজকের মতো টাটা, পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।